আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অজানা বিশ্বের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের বিষয় জিনজিরা প্রাসাদ, একটি ঐতিহাসিক পুরাকীর্তি যা বাংলাদেশের ঢাকা শহরের বুড়িগঙ্গা নদীর ওপারে কয়েকশো গজ দূরে অবস্থিত। সিরাজউদ্দৌলার স্ত্রী লুৎফুন্নেসা এবং তার শিশুকন্যাকে মীর জাফরের পুত্র মিরনের নির্দেশে ঢাকায় বন্দী করে রাখা হয়েছিল। সিরাজের পতনের পূর্ব পর্যন্ত ষড়যন্ত্রকারীরা ঘসেটি বেগমকে ব্যবহার করলেও সিরাজের পতনের পর তাকে কোনো সুযোগই দেওয়া হয়নি। এ সময় তারা তাদের মা শরফুন্নেসা, সিরাজের মা আমেনা, খালা ঘসেটি বেগম, সিরাজের স্ত্রী লুৎফুন্নেসা ও তার শিশুকন্যা সবাইকে ঢাকার জিনজিরা প্রাসাদে বন্দী করে রাখা হয়। ঢাকার বর্তমান কেরানীগঞ্জের জিনজিরা প্রাসাদে তারা বেশ কিছুদিন বন্দী জীবনযাপন করার পর মিরনের নির্দেশে ঘসেটি বেগম ও আমেনা বেগমকে নৌকায় করে নদীতে ডুবিয়ে মারা হয়। ক্লাইভের হস্তক্ষেপের ফলে শরফুন্নেসা, সিরাজের স্ত্রী লুৎফুন্নেসা এবং তার শিশুকন্যা রক্ষা পান এবং পরবর্তীতে তাদেরকে মুর্শিদাবাদে আনা হয়। ইংরেজ কোম্পানি সরকার কর্তৃক প্রদত্ত সামান্য বৃত্তির উপর নির্ভর করে তাদেরকে জীবন ধারণ করতে হয়। সিরাজের মৃত্যুর দীর্ঘ 34 বছর পর লুৎফুন্নেসা 1790 সালে মৃত্যুবরণ করেন। এই প্রাসাদটির নির্মাণশৈলী বড় কাটরার আদলে হলেও কক্ষ ও আয়তন অনেক কম। পশ্চিমাংশে দুটি সমান্তরাল গম্বুজ, মাঝ বরাবর ঢাকনাবিহীন অন্য একটি গম্বুজ ও পূর্বাংশে দুচালা কুঁড়েঘরের আদলে পুরো প্রাসাদের ছাদ। প্রাসাদের পূর্বাংশে ছাদ থেকে একটি সিঁড়ি নিচে নেমে গেছে। স্থানীয়রা এই প্রাসাদকে হাভেলি নগেরা বা হাওলি নগেরা বলে। এই প্রাসাদের তিনটি বিশেষ অংশ আজও আংশিক টিকে আছে। তা হলো প্রবেশ তোরণ, পৃথক দুটি স্থানে দুটি পৃথক প্রাসাদ, একটি দেখতে ফাঁসির মঞ্চ ও অজ্ঞাত একটি প্রমাদাগার। কয়েক একর জমির উপর এই প্রাসাদ নির্মাণ করা হয়েছিল অবকাশ যাপন ও চিত্তবিনোদনের প্রান্ত নিবাস হিসেবে। চারদিকে সুনীল জলরাশির মাঝখানে একখণ্ড দ্বীপ ভূমি জিঞ্জিরা। নারিকেল, সুপারি, আম, কাঁঠাল সহ দেশীয় গাছগাছালির সবুজের সমারোহে ফুলে ফুলে শোভিত অপূর্ব কারুকার্য খচিত মুঘল স্থাপত্যশৈলীর অনুপম নিদর্শন জিনজিরা প্রাসাদ। স্থানীয়দের মতে মুঘল আমলে লালবাগ দুর্গের সঙ্গে জিনজিরা প্রাসাদের মধ্যে যোগাযোগ রক্ষার জন্য বুড়িগঙ্গার তলদেশ দিয়ে একটি সুড়ঙ্গ পথ তৈরি করা হয়েছিল। এই পথে মুঘল সেনাপতি ও কর্মকর্তারা আসা যাওয়া করত। লালবাগ দুর্গেও এমন একটি সুড়ঙ্গ পথ রয়েছে বলে জনশ্রুতি রয়েছে। বলা হয়ে থাকে এই সুড়ঙ্গ পথে যে একবার যায় সে আর ফিরে আসে না। তবে ইতিহাসে এই সম্পর্কে জোরালোভাবে কিছু বলা নেই। সোয়ারিঘাট সংলগ্ন বড় কাটরা প্রাসাদ বরাবর বুড়িগঙ্গার ওপারে জিঞ্জিরা জাজিরার অপভ্রংশ, যার অর্থ আইল্যান্ড বা দ্বীপ।
এ দ্বীপে 1689 থেকে 1697 খ্রিস্টাব্দে জিনজিরা প্রাসাদ নৌঘরা নির্মাণ করেছিলেন তৎকালীন সুবেদার নওয়াব ইব্রাহিম খাঁ। আজ থেকে প্রায় 400 বছর আগে শহর থেকে জিঞ্জিরার মধ্যে চলাচলের জন্য একটি কাঠের পুল ছিল। পলাশীর যুদ্ধে সর্বশান্ত সিরাজউদ্দৌলার পরিবার পরিজনকে জরাজীর্ণ জিঞ্জিরা প্রাসাদে প্রেরণ করা হয়েছিল। আর সেই সাথে নবাব আলীবর্দী খাঁর দুই কন্যা ঘসেটি বেগম ও আমেনা বেগমকেও আনা হয়। তারা দুজনেই পিতার রাজত্বকালে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। অবশেষে একদিন পরিচারিকাদের সাথে একই নৌকায় তাকে ঢাকায় পাঠানো হয়। সেদিন বুড়িগঙ্গার তীরে জিঞ্জিরা প্রাসাদের বন্দীদের নিয়ে রক্ষীদল উপস্থিত হয়েছিল। উল্লেখ্য, নবাব আলীবর্দী খাঁ ও তার পরিবার আগে থেকেই এখানে স্থান লাভ করেছিল। এভাবে পরাজিত নবাবের পরিবার পরিজন জিঞ্জিরা প্রাসাদে আশ্রয় গ্রহণ করেন। তারপর মীর জাফরের পুত্র মিরনের চক্রান্তে 1760 খ্রিস্টাব্দের গ্রীষ্মের কোনো এক সন্ধ্যায় সিরাজ পরিবার জিঞ্জিরা প্রাসাদ থেকে নেমে বুড়িগঙ্গা নদীর বুকে এক নৌকায় আরোহণ করে। নৌকা যখন বুড়িগঙ্গা ও ধলেশ্বরীর সঙ্গমমূলে ঢাকাকে পেছনে রেখে এগিয়ে যাচ্ছিল, তখন মিরন নিযুক্ত ঘাতক বাকির খান নৌকার ছিদ্রস্থান খুলে দিয়ে নৌকাটি ডুবিয়ে দেয়। কিছু বুঝে ওঠার আগেই সবাই তলিয়ে যান বুড়িগঙ্গায়। একদা এটা ছিল নির্জন গ্রাম, যার নাম হাউলি বা হাবিলি। বর্তমানে ঘিঞ্জি বসতি ছোট গলিপথে একটু এগোতে একটা প্রবেশ তোরণ। তোরণের দুই পাশে স্থায়ী ভবন নির্মাণ করে আবাস গড়ে তোলা হয়েছে। চারদিকে দোকানপাট, ঘরবাড়ি, অট্টালিকা, প্রবেশ অনেক কষ্টসাধ্য। প্রাসাদটির পূর্বাংশ তিনতলা সমান, দেখতে অনেকটা ফাঁসির মঞ্চ বা সিঁড়িঘর বলে মনে হয়। মাঝ বরাবর প্রকাণ্ড প্রাসাদ তোরণ। মুঘল স্থাপত্যের অপূর্ব কারুকার্য খচিত তোরণ প্রাসাদকে দুই ভাগ করে অপর প্রান্তে খোলা চত্বরে মিশেছে। প্রাসাদ তোরণের পূর্বাংশেই ছিল সুড়ঙ্গপথ। ব্রিটিশ পাকিস্তান আমল থেকে দেখে এলেও আজকাল প্রকাশ্যে কেউ ঢুকতে সাহস করত না এই সড়কপথে। পশ্চিমাংশের অন্ধকার কুঠুরি ময়লা আবর্জনায় পূর্ণ অব্যবহৃত এই প্রাসাদটির নির্মাণশৈলী বড়কাটার আদলে হলেও কক্ষ ও আয়তন অনেকটা কম। 2018 সালে সরকার এটি সংস্কারের উদ্যোগ নেয়। পুরো প্রাসাদ ও এর আশপাশ মালিকি ও তত্ত্বাবধায়ক পরিবারের পূর্বপুরুষ হাজী অজিউল্লাহ ব্রিটিশ আমলে 14 শতক জমি সাফকবল মূল্যে খরিদ সূত্রে মালিক। ওয়ারিশ সূত্রে বর্তমান মালিক ও পরিবার প্রধান জাহানারা বেগম জাহারা 62, হাজী অজিউল্লাহ তার শ্বশুর। প্রখ্যাত ব্রিটিশ লেখক জেমস টেইলর তার টপোগ্রাফি অব ঢাকা গ্রন্থে নবাব ইব্রাহিম খাঁকে জিঞ্জিরা প্রাসাদের নির্মাতা বলে উল্লেখ করেছেন। জিঞ্জিরা প্রাসাদের সঙ্গে অষ্টাদশ শতাব্দীর বাংলার ইতিহাসের এক বিষাদময় স্মৃতি জড়িত।
ইতিহাসবিদ নাজির হোসেনের কিংবদন্তি ঢাকার গ্রন্থে বলা হয়, নবাব সিরাজউদ্দৌলার পরিবারকে দীর্ঘ ৮ বছর জিনজিরা প্রাসাদে বন্দী করে রাখা হয়। মুঘল শাসকদের অনেককে এই দুর্গে নির্বাসন দেওয়া হয়েছিল। এরকম আরও নানা ধরনের তথ্য পেতে আমাদের অজানা বিশ্ব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।